Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো আজকে আমরা শুরু করছি নতুন ক্লাস, সেটা হচ্ছে রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট এবং টেকনিশিয়ান এক্সামের জন্য যারা প্রিপারেশন নিচ্ছ, তোমাদের যে নতুন রিক্রুটমেন্ট আউট হয়েছে শুধুমাত্র অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের জন্য, তো তোমাদের এর আগে 2018 সালে তোমাদের এএলপির এক্সাম হয়েছিল। ওকে, তো সেখানে টোটাল 30টা শিফটে পরীক্ষা হয়েছিল। তো অল 30 শিফট আমরা আজকে পরপর এই সিরিজটাতে কমপ্লিট করবো। তো যারা এএলপির জন্য প্রিপারেশন শুরু করছো, পুরো প্লেলিস্ট কমপ্লিট করবে। general science থেকে তোমাদের ম্যাক্সিমাম প্রশ্ন আসে, প্রত্যেকটা সেটে 20টা করে জেনারেল সায়েন্সের প্রশ্ন আসবে এবং জেনারেল সায়েন্সটা আরও বেশি করে তোমাকে পড়তে হবে, কারণ এখানে ফিজিক্সের ম্যাথও থাকবে। তো সমস্ত কিছু টপ 20-তে 20 আমরা কিভাবে স্কোর করব, এই পুরো প্লেলিস্টটা যখন তোমার শেষ হবে তখন তুমি পুরো বুঝতে পারবে। আজকে যে সেটটা ডিসকাস করবে এটা তোমাদের এক্সাম হয়েছিল 9/8/2018 ফার্স্ট শিফটে আসা এএলপি এক্সামের প্রিভিয়াস ইয়ার প্রশ্ন। তার সাথে বলে রাখি, আমাদের ফ্রি টেলিগ্রাম চ্যানেল জবস একাডেমি প্রত্যেকে জয়েন করে নেবে, যেখান থেকে তোমাদের সমস্ত ক্লাসের লিঙ্কগুলো তোমরা পেয়ে যাবে। কোনো আপডেট এলে এই গ্রুপে আমি তোমাদের দিয়ে দিই। রেলের জন্য একটা আলাদা টেলিগ্রাম গ্রুপ করেছিলাম বহুকাল আগে, তো এটাতেও তোমরা জয়েন করতে পারো, টার্গেট Railway GROUP D 2021। এছাড়া আমাদের ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ চাইলে তোমরা জয়েন করে নিতে পারো। এর সাথে তোমাদের জন্য আপাতত দুটো STUDY MATERIAL available. সবার প্রথম 3000 জিকে, এই সরি 3000 general science. এই 3000 জেনারেল সায়েন্সের মধ্যে 2018 সালে রেলের গ্রুপ ডি পরীক্ষা হয়েছিল 96টা শিফটে এবং তোমাদের এই যে এএলপি প্রিভিয়াস ইয়ার করাচ্ছি এটা 30টা শিফটে করেছিল। তাহলে টোটাল 126টা শিফটের 3000 প্রিভিয়াস ইয়ার general science তোমাদের জন্য বাংলাতে অ্যাভেলেবেল। এখানে 126টা শিফটের কোশ্চেন্স, 3000 কোশ্চেন্স পাবে, এক্সট্রা ডিটেলস পাবে, মোস্ট ইম্পর্টেন্ট 404টা ফিজিক্সের ম্যাথের সলভ পেপার পেয়ে যাবে। তো অবশ্যই, এবং এর সাথে যখন এটা তো জেনারেল সায়েন্স হয়ে গেলো, জিকের জন্য তোমাদের এনটিপিসি এক্সাম হয়েছিল। তো এনটিপিসি এক্সামের 1200 প্লাস 1200 2400 কোশ্চেন্স আমি তোমাদের করিয়েছিলাম। তাহলে 2400 GK plus 3000 general science. আপাতত এই 5000 প্লাস STUDY MATERIAL তোমাদের জন্য অ্যাভেলেবেল। ভিডিও ডেসক্রিপশনেও লিঙ্ক আছে, সেখান থেকেও কালেক্ট করতে পারো, অথবা হোয়াটসঅ্যাপ মাধ্যমে কেউ যদি নোটগুলো বাই করতে চাও এই হোয়াটসঅ্যাপ নাম্বারেও তোমরা আমাকে মেসেজ করতে পারো। চলে আসি প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্ন কি বলেছে যে একটি বর্তনীতে যখন প্রতিরোধকের এক সংখ্যা সমূহ সিরিজে সংযুক্ত থাকে, এখানে কি বলেছে সিরিজে সংযুক্ত থাকে, তখন বিদ্যুৎ প্রবাহের মান কি ঘটবে। এখানে বিদ্যুৎ প্রবাহের মান জিজ্ঞেস করেছে। এবং এই প্রশ্নটা দেখো তোমাদের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট এক্সামেও এসছে, গ্রুপ ডি এক্সামেও এসছে। তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই জন্য 2018 সালের group D plus ALP previous year complete করতে বলছে। আর একটা এটা কমপ্লিট করার আর একটা কারণ, কারণ এই দুটো এক্সাম তোমাদের আরআরবি নিয়েছিল এবং 2022 সালে তোমাদের যে গ্রুপ ডি পরীক্ষাটা হয়েছিল সেটা আরআরসি নিয়েছে। তো আরআরবিটা আগে কমপ্লিট করো, কারণ এবারও যে তোমাদের এএলপিটা বেরিয়েছে আরআরবি আন্ডারে বেরিয়েছে। তো আগে এই নোটসগুলো কমপ্লিট করে নাও, তারপরে 2022-এ যখন শুরু করবো তখন সেই ক্লাসগুলো তোমরা কমপ্লিট করে নেবে। ওকে, এবার দেখো সবার প্রথম এখানে অ্যান্সার হয়ে যাচ্ছে ধ্রুবক থাকবে বা রিমেন ইন the same, মানে একটি বর্তনীতে যখন প্রতিরোধকের এক সংখ্যাসমূহ সিরিজে সংযুক্ত করা হয় তখন বিদ্যুৎ প্রবাহের মান সেম থাকবে বা ধ্রুবক থাকবে, রিমেন the same. And এর সাথে মনে রাখবে যখন বর্তনীতে রোধক শ্রেণী বা সিরিজের সমবায়ে সংযুক্ত থাকে তখন প্রত্যেকটি রোধকের মাধ্যমে প্রবাহিত তড়িৎ প্রবাহের মান একই রকম বা রিমেন ইন the same থাকে, যেটা প্রশ্নের অ্যান্সার। এবং সমস্ত রোধক জুড়ে থাকা মোট ভোল্টেজ প্রতিটি রোধক জুড়ে থাকা ভোল্টেজের সমষ্টি সমান হয়। তো এই যে এক্সট্রা ডিটেলসগুলো দিচ্ছি এইগুলোও কিন্তু তোমাকে মুখস্থ করতে হবে যদি এই প্রশ্নগুলো বুঝতে চাও। সেকেন্ড প্রশ্ন চলে আসি, কি বলেছে, যেসব উদ্ভিদের পৃথকীকৃত উদ্ভিদ শরীর হয় না তারা ড্যাশ গোষ্ঠীর অন্তর্গত। এটা হচ্ছে কোন চ্যাপ্টার? Plant kingdom. তো এখানে আমাদের অ্যান্সার কি হয়ে যাবে? এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে থ্যালোফাইটা, অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এবার এখানে তোমাকে একটু ncert পড়তে হবে। ncert আমরা সবাই সপুষ্পক অপুষ্পক করেছি। তো অপুষ্পক এটাকে ইংলিশে বলা হয় ক্রিপ্টোগেমস। ওকে, তো এই যে অপুষ্পক, এই সমস্ত উদ্ভিদের ফুল, ফল, বীজ এগুলো গঠিত হয় না, এই জন্য এদেরকে অপুষ্পক উদ্ভিদ বলা হয়। এর সাথে মনে রাখবে এদেরকে তিনটি ভাগে ভাগ করা যায়। এক হচ্ছে থ্যালোফাইটা, সেকেন্ড হচ্ছে তোমাদের ব্রায়োফাইটা এবং থার্ড হচ্ছে তোমাদের টেরিডোফাইটা। এই যে তিনটে ভাগ, এর মধ্যে যেটা তোমাদের আজকে জিজ্ঞেস করেছে থ্যালোফাইটা বা সমাঙ্গদেহী, এটা একটু আমরা ডিসকাস করে নিই যে এদের দেহে মূল কাণ্ড পাতায় বিভক্ত নয়। দেখতে পাচ্ছ ncert লাইন তুলে তোমার পরীক্ষায় প্রশ্ন দিয়েছে, তো ncert general science তোমাকে পড়তে হবে। এর সাথে মনে রাখবে ক্লোরোফিলের উপস্থিতি অনুসারে এদেরকে দু ভাগে বিভক্ত করা হয়, যথা এক হচ্ছে শৈবাল, ওকে, এরা ক্লোরোফিল যুক্ত স্বভোজী সমাঙ্গদেহী উদ্ভিদ হয়, এক্সাম্পল স্পাইরোগাইরা, ক্লামাইডোমোনাস এবং ভলভক্স, এগুলো শৈবালের উদাহরণ। এবং এর সাথে ছত্রাক, ছত্রাক কি বলছে, এরা ক্লোরোফিলবিহীন হয়, মৃতজীবী হয় বা পরজীবী হয়, এক্সাম্পল মিউকর, পেনিসিলিয়াম এবং অ্যাগারিকাস। তো লাইন বাই লাইন কিন্তু তোমাকে মুখস্থ করতে হবে। খুব সুন্দরভাবে তোমাদের নোটসটা বানিয়ে দিচ্ছি। এখন কম্পিটিশন খুব হাই, ভ্যাকেন্সি খুব কম, তো খুব ভালোভাবে পড়বে প্রত্যেককে যারা ভিডিওটা দেখছো। থার্ড প্রশ্নে চলে আসি, ব্লিচিং পাউডারে জল যোগ করলে কোন গ্যাস নির্গত হয়? স্টার মার্ক, এসএসসির বা রেলের বা টিসিএস, সমস্ত এক্সাম তোমাদের টিসিএসই নিয়ে থাকে, তো টিসিএস এর এমন কোনো পরীক্ষা নেই যে পরীক্ষায় এই প্রশ্নটি আসেনি। অ্যান্সার কি হয়ে যাচ্ছে এখানে আমাদের? ক্লোরিন, অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এর সাথে মুখস্থ করবে ব্লিচিং পাউডারের ব্যবহার হয় কোথায় কোথায়, সেটা একটু পড়ে নিই। সবার প্রথম বস্ত্রশিল্পে সুতি এবং লিনেন কাপড় বিরঞ্জিত করতে এবং কাগজ কারখানার কাঠে মণ্ড বিরঞ্জনে ব্লিচিং পাউডার ব্যবহৃত হয়।
লন্ড্রিতে ধোয়া কাপড় বিরঞ্জিত করতে তোমাদের ব্লিচিং পাউডার ব্যবহৃত হয়। বহু রাসায়নিক কারখানায় জারক দ্রব্য হিসাবে ব্লিচিং পাউডার ব্যবহৃত হয়। এবং সবার লাস্টে মনে রাখবে পানীয় জল জীবাণুমুক্ত করতে ব্লিচিং পাউডার ব্যবহৃত হয়। এবং ব্লিচিং পাউডারের জল যোগ করলে কি হয়? ক্লোরিন। এবং এগেন এই যে এক্সট্রা ডিটেলসগুলো করালাম ncert ক্লাস 9 অ্যান্ড 10 এর যে বই আছে জেনারেল সায়েন্সের সেখান থেকে, তো এইগুলো তোমাকে মুখস্থ করতে হবে। এই প্রত্যেকবার লাইন বাই লাইন থেকে পরীক্ষায় প্রশ্ন এসেছে। এই যে মোস্ট ইম্পর্টেন্ট যেটা তোমাদের শিখতে হবে, প্রথম প্রথম খুব কঠিন লাগবে, বাট যখন পুরো অল 126 general science তোমরা কমপ্লিট করবে তখন দেখবে তোমাদের পুরো মুখস্থ হয়ে গেছে। এটা দেখো এখন তো তোমাদের ALP previous year করাচ্ছি, এর ভিডিও ডিসক্রিপশনে 96টা শিফটের রেলের গ্রুপ ডি প্লেলিস্ট দিয়ে রাখবো, তো সেই প্লেলিস্টটাও তোমরা দেখতে থাকবে। ওকে, তার সাথে ALP previous year তো আমি ডেলি করাবো এখন। তো অ্যান্সার কি হয়ে যাচ্ছে? 150 জুল। কিভাবে এলো একটু শিখে নেবো। সবার প্রথম তোমাকে যেটা পড়তে হবে সেটা হচ্ছে কার্য এবং শক্তি, এই চ্যাপ্টারটা পড়বে জেনারেল সায়েন্সের ncert। দেখো এই কার্যশক্তি উপপাদ্য বা ওয়ার্ক এনার্জি থিওরেমে বলা হয়েছে যে সমস্ত বল দ্বারা কৃতকার্যের সমষ্টি কণার গতিশক্তির পরিবর্তনের সমান হয়। তাহলে এখানে আমরা কি ফর্মুলা ইউজ করবো? সবার প্রথম আমরা ডাটাগুলো লিখে নেবো। এই তুমি এক্সাম সেটটা যখন করবে তখন তোমার এত লিখে লিখে করার দরকার নেই, জাস্ট অ্যান্সার দরকার। কিন্তু এখন তুমি যেহেতু প্রথম স্টেজ তোমাকে বুঝতে হবে, তো সেই জন্য খাতায় নোট ডাউনও করে নিতে পারো, অথবা পিডিএফও এগুলো এইরকমভাবে লেখা আছে, পিডিএফ থেকেও কমপ্লিট করে নিতে পারো। দেখো ভর বা মাস, মাসকে ভর বলা হয়, তো এর ইউনিট হচ্ছে কেজি, এবং এখানে দেওয়া রয়েছে দেখো 4 কেজি বস্তুর ভর, তো 4 কেজি। প্রাথমিক বেগ যখন অনুভূমিকে 5.0 মিটার পার সেকেন্ড গতিতে চলতে শুরু করেছে, তো এটা হচ্ছে প্রাথমিক বেগ, এবং তারপর গতি 10 মিটার পার সেকেন্ড বাড়ছে, তো শেষ বেগ হয়ে গেল 10 মিটার পার সেকেন্ড। এখানে কি বলেছে, এই যে বল দ্বারা কৃতকার্যের সমষ্টি কণার গতিশক্তির পরিবর্তন। গতিশক্তির ফর্মুলা কি? তো মোট কাজের পরিমাণ সমান হাফ ইন্টু m v square. এবার ভি মানে কি? ভি মানে হচ্ছে শেষ বেগ মাইনাস প্রাথমিক বেগ। এখানে দেখো ইকুয়াল টু আমরা লিখতে পারি হাফ এম কত, মাস হচ্ছে 4 কেজি এবং ভি হচ্ছে কত 10, তাহলে 10-এর স্কোয়ার মানে হচ্ছে 100 মাইনাস you square, you হচ্ছে 5 মানে হচ্ছে কত 25, ইকুয়াল টু তুমি কি লিখবে হাফ ইন্টু 4 ইন্টু 100 থেকে 25 বাদ দিলে কত হয় 75, তাহলে 2 1 2, 2 দুগুণে 4, 75 দুগুণে 150 জুল। এবং মোট কাজের ওয়ার্কের ইউনিট কি জুল হয়, তো এখানে জুল থাকবে। তুমি যখন পরীক্ষা দিতে হবে তোমার পরীক্ষায় দেখবে সবসময় সবগুলোতেই 1500, এই 150, 150, 150, 150 দেওয়া আছে, ঠিক আছে। কোথাও জুল থাকবে, কেউ কোথাও নিউটন দেওয়া থাকবে, কোথাও জুল পার সেকেন্ড দেওয়া থাকবে, কোথাও কেজি মিটার দেওয়া থাকবে। এরকম। এবার তুমি যদি ইউনিট না জানো তাহলে অ্যান্সার করে আসতে পারবে না, ঠিক আছে। আর ইউনিট জানলে তখন তুমি দেখছো সবগুলো 150, তার মানে ঘুরিয়ে ফিরিয়ে ক্যালকুলেশন করার পর 150 আসবে। কাজের ইউনিট আমরা কি জানি জুল, তাই একদম তখন ডাইরেক্ট অ্যান্সার করে দিতে পারবে। তো দু রকমভাবে পরীক্ষায় তোমাদের প্রশ্ন আসবে। যখন এই 126 শিফটের 400 যে টোটাল ফিজিক্সের ম্যাথ আসে, পুরো যখন প্র্যাকটিস করবে তখন দেখবে এগুলো খুব সহজ লাগবে, সেকেন্ডের মধ্যে অ্যান্সার করে আসতে পারবে। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত প্রক্রিয়াগুলির মধ্যে কোনটি দ্বারা বিশুদ্ধ গলিত আকরিক থেকে উচ্চ বিক্রিয়ার ধাতুগুলিকে নিষ্কাশন করা হয়? ডাইরেক্ট সংজ্ঞা জিজ্ঞেস করেছে, তো কোন প্রক্রিয়া? অ্যান্সার হয়ে যাচ্ছে ইলেকট্রোলাইসিস বা তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে কোনো দ্বারা মাধ্যমে বিশুদ্ধ গলিত আকরিক থেকে উচ্চ বিক্রিয়া ধাতু নিষ্কাশন করা হয়। আবার একটি ম্যাথ, কিন্তু এটা তোমাদের এক লাইনের অঙ্ক। কি বলেছে? বাতাসে একটি উত্তল আয়না বা একটি উত্তল দর্পণের ফোকাস দৈর্ঘ্য হচ্ছে এফ। এই আয়নাটিকে বা এই দর্পণটিকে এমন একটি তরলে নিমজ্জিত করা হলো তার মিউ হচ্ছে 4/3। তাহলে তরলে আয়নার ফোকাসের দৈর্ঘ্য কি হবে? ওকে, তরলের মধ্যে, এখানে তো উত্তল আয়নার ফোকাস দৈর্ঘ্য বলে দিয়েছে বাতাসে এফ, তাহলে তরলের মধ্যে কি হবে? তো এখানে মনে রাখবে এখানেও এফ হবে। কারণ কি? কারণ হচ্ছে মনে রাখবে যে আয়নার ফোকাস দৈর্ঘ্য মিডিয়ামের প্রতিসরণ সূচকের উপর নির্ভর করে না। এই যে বাতাস বা বায়ু থেকে এটাকে তরলে দ্রবণ করা হলো, এখানে যে সূচকের চেঞ্জ হলো প্রতিসূচকের, এটার উপর ডিপেন্ড করে না। তাই আগেও এফ ছিল তোমাদের ফোকাস দৈর্ঘ্য, এখনও এফ থাকবে ফোকাস দৈর্ঘ্য। তাহলে আপাতিত রশ্মির কোণ এবং প্রতিফলন কোণ একই থাকবে যতক্ষণ নিমজ্জিত বস্তু লেন্স না হয়ে থাকে। এখানে তোমাদের দর্পণ বলেছে বা আয়না বলেছে, সেই জন্য এফ থাকবে। যদি লেন্স হতো তাহলে আলাদা অ্যান্সার হতো। অতএব কি হচ্ছে, ফোকাস দৈর্ঘ্য এফ এর মতোই থাকবে। তো অপশন ডি হয়ে যাচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। এই জিনিসটা যদি না বোঝো তাহলে আবার পরীক্ষা এক্সাম সেন্টারে ভুল করে দিয়ে চলে আসবে, কি বলেছে, আয়না বলেছে না লেন্স বলেছে, সেটা বুঝতে হবে তোমাকে। পরবর্তী প্রশ্ন দেখো, এগেন আবার এএলপিতেও এসছে, গ্রুপ ডিতেও এসছে, এই জন্য বারবার রিপিট হচ্ছে। তো তোমাকে প্রপারভাবে আমি প্রিপারেশন করিয়ে দিচ্ছি যদি পড়তে পারো। কি বলেছে, একটি ছুরিতে সহজে কাটা যেতে পারে এমন ধাতুর নাম বলো। কি হবে? এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে সোডিয়াম। এখানে মনে রাখবে যে সোডিয়াম একটি ক্ষার ধাতু এবং এটা এত নরম যে এটাকে সহজেই ছুরি দিয়ে কাটা যায়। এটা দেখো, এটা হচ্ছে আমাদের modern periodic table. Okay, modern periodic table. এর যে এই যে প্রথম গ্রুপ, এটাকে বলা হয় গ্রুপ 1, ঠিক আছে, এটাকে বলা হয় গ্রুপ 1 এবং এই গ্রুপে যে মৌলগুলো থাকে সবাইকে বলা হয় ক্ষার ধাতু বা অ্যালাকাইল মেটাল। এবার এইখানে এই হাইড্রোজেনকে বাদ দিয়ে বাকি যেগুলো রয়েছে, এলআই হচ্ছে লিথিয়াম, এনএ দিয়ে হচ্ছে সোডিয়াম, কে দিয়ে হচ্ছে পটাশিয়াম, আরবি দিয়ে হচ্ছে রুবিডিয়াম, সিএস দিয়ে হচ্ছে সিজিয়াম, এফআর দিয়ে হচ্ছে ফ্রান্সিয়াম। এইগুলোকে সব হচ্ছে ক্ষার ধাতু। এই যে ক্ষার ধাতু তুমি দেখতে পাচ্ছ lithium, sodium, potassium, rubidium, caesium, francium, এই সব ধাতুগুলোকেই এরা নরম প্রকৃতির হয় এবং এই সবগুলোকেই ছুরি দিয়ে কাটা যায়। তাহলে ক্ষার ধাতুগুলোকে ছুরি দিয়ে কাটা যায় এটা জানলে। এবং এর মধ্যে ম্যাক্সিমাম ক্ষেত্রে তোমাদের এক্সামে এই সোডিয়ামটাই জিজ্ঞেস করে, ঠিক আছে। এবার সোডিয়াম না দিয়ে অনেক সময় তুমি জিজ্ঞেস করে দেয় লিথিয়াম বা পটাশিয়াম বা রুবিডিয়াম দিয়ে দেয়, তো সেটাও কিন্তু তোমাকে মুখস্থ করে রাখতে হবে। কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে তোমাদের সোডিয়ামই দিয়ে থাকে। যেমন এএলপিতেও সোডিয়াম দিয়েছিল, গ্রুপ ডিতেও সোডিয়াম দিয়েছিল। তো তোমাকে আমি বুঝিয়ে দিলাম কেন হচ্ছে, পুরো মুখস্থ করবে, বাস কমন পাবে।
অযৌন জনন যৌন জননের থেকে ভিন্ন হয়, যেহেতু অযৌন জননে নিম্নোক্ত কোন ঘটনাটা ঘটে থাকে? এখানে মনে রাখবে যে অযৌন জনন যৌন জননের থেকে ভিন্ন হয়, যেহেতু অযৌন জননে নতুন প্রাণীগুলি তাদের পিতামাতার থেকে অনুরূপ হয়। তো অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এখানে মনে রাখবে যৌন প্রজননের মাধ্যমে একজন পিতা বা মাতার অবদান রাখেন তার জিনের অর্ধেক। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি অক্টেভিয়াস শ্রেণীর নিউল্যান্ডের সূত্রের শেষ মৌল? তো নিউল্যান্ডের যে অক্টেভ ল রয়েছে বা অষ্টক সূত্র রয়েছে তার শেষ মৌল কোনটা সেটা তোমার কাছে জিজ্ঞেস করেছে। তো এটা একদম স্টার মার্ক প্রশ্ন, অ্যান্সার হয়ে যাচ্ছে থোরিয়াম। এটা তোমাদের এসএসসির পরীক্ষা এসছে, এই যে MTS, GD constable, CGL, CHSL এরকম পরীক্ষা এসছে, রেলের NTPC পরীক্ষা এসছে, রেলের গ্রুপ ডি পরীক্ষা এসছে, এবং তোমাদের তো এলবিতে তো আজকেই এসছে, সব পরীক্ষায় এসছে। এবং এটাও এগেন ncert ক্লাস থেকে লাইন বাই লাইন যে পিরিয়ডিক টেবিল চ্যাপ্টার আছে লাইন বাই লাইন তুলে দিয়েছে। কেমনভাবে তুলে দিয়েছে আমি তোমাকে পুরো দেখিয়ে দিচ্ছি বা পুরো পড়িয়ে দিচ্ছি, খাতা পেন নোট ডাউন করো অথবা প্রিন্ট পিডিএফ থেকে কমপ্লিট করো। অ্যান্সার কি হয়ে যাচ্ছে? থোরিয়াম। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। দেখো নিউল্যান্ডের যে অষ্টক সূত্র রয়েছে সেটা পারমাণবিক ভর বা অ্যাটমিক মাস দ্বারা উপাদানগুলিকে সাজানোর চেষ্টা করেছে এবং নিউল্যান্ডের সময় পর্যন্ত মাত্র 56টি উপাদান জানা ছিল এবং এই জানা 56টি উপাদানের মধ্যে মানে 56তম যে উপাদান সেটা হচ্ছে থোরিয়াম। তো অ্যান্সার সি হয়ে গেল এখানে অ্যান্সার। এবার আমরা এখানে নিউল্যান্ডের অষ্টক সূত্র বা অক্টেভ ল এটা পড়বো, কি বলেছে, এবং এই যে ডাটাটা করাচ্ছি ncert ক্লাস 10-এর বই পেয়ে যাবে, পর্যায় সারণী যে চ্যাপ্টার ncert. ওকে, এখানে দেখো 1866 সালে জন নিউল্যান্ড একজন ইংরেজ বিজ্ঞানী তৎকালীন পরিচিত উপাদানগুলিকে ক্রমবর্ধমান পারমাণবিক ভরের ক্রম অনুসারে সাজিয়েছিলেন। এর সাথে মনে রাখবি তিনি সর্বনিম্ন পারমাণবিক ভর বিশিষ্ট মৌল দিয়ে শুরু করেছিলেন এবং থোরিয়ামের শেষ করেছিলেন, যা হচ্ছে 56তম উপাদান, যেটা তোমাদের প্রশ্নের অ্যান্সার ncert লাইন থেকে তুলে দিয়েছে। এর সাথে মনে রাখবে তিনি দেখতে পেলেন যে প্রতিটি অষ্টক উপাদান বৈশিষ্ট্যগুলির প্রথমটির অনুরূপ। তিনি এটিকে সঙ্গীতে পাওয়া অষ্টকগুলির সাথে তুলনা করেছেন, তাই এটিকে তিনি অক্টেভ সূত্র বা নিউটনের অষ্টক সূত্র বলে অভিহিত করেছেন, যেটা নিউল্যান্ড ল অফ অক্টেভ নামে পরিচিত। আমরা বাংলায় যেটাকে বলি নিউল্যান্ডের অষ্টক সূত্র। নিউল্যান্ডের অক্টেভে লিথিয়াম এবং সোডিয়ামের বৈশিষ্ট্য একই রকম পাওয়া গেছে। লিথিয়ামের পরে সোডিয়াম হচ্ছে অষ্টম উপাদান। এইভাবে বেরিলিয়াম এবং ম্যাগনেসিয়াম একে অপরের সাদৃশ্য। তোমাদের পরীক্ষায় ডাইরেক্ট প্রশ্ন আসবে যে নিউল্যান্ডের অষ্টক সূত্রে লিথিয়ামের সমপরিমাণ সোডিয়ামের একই বৈশিষ্ট্য রয়েছে, সেরকমভাবে বেরিলিয়ামের সমান কার একই সাদৃশ্য রয়েছে, তো ম্যাগনেসিয়ামে। তো এইরকমভাবে প্রশ্ন তোমাদের তৈরি হবে।
এবং এটি পাওয়া গেছে যে অক্টেভের অষ্টক যে ল রয়েছে সেটা শুধুমাত্র ক্যালসিয়াম পর্যন্ত প্রযোজ্য, কারণ ক্যালসিয়ামের পরে প্রতিটি অষ্টক উপাদানের প্রথমটির মতো বৈশিষ্ট্য আর দেখতে পাওয়া যায় না। এটা ডাইরেক্ট আসবে তোমাদের পরীক্ষায় যে নিউল্যান্ডের অষ্টক সূত্র কোন মৌল পর্যন্ত প্রযোজ্য, তো ক্যালসিয়াম পর্যন্ত প্রযোজ্য। তো এই যে ncert তোমাকে পড়তে হতো, তোমার হয়ে আমি পড়ে দিলাম, নোট আমি বানিয়ে দিলাম, তোমার একটাই কাজ মুখস্থ করা। নেক্সট, রোধের এসআই একক, এটা কোন চ্যাপ্টার? এটা হচ্ছে আমাদের ইউনিট চ্যাপ্টার, ফার্স্ট চ্যাপ্টার। তোমাকে পড়তেই হবে, যে কোনো বই পড়ো সায়েন্সের, ncert পড়লে ভালো, বা তোমার কাছে যে কোনো সায়েন্সের বই থাকুক সে সব জায়গাতে পেয়ে যাবে। রোধের এসআই একক হচ্ছে ওহম, অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। শুধু এইটুকু পড়লে হবে না, আমাদের সবাইকে পরীক্ষায় পাস করতে হবে। তো বৈদ্যুতিক চার্জ বা ইলেকট্রিক চার্জের এসআই ইউনিট হচ্ছে কুলম্ব, শক্তি মানে হচ্ছে এনার্জি, এবং কার্য বা ওয়ার্ক এসআই একক হচ্ছে কি জুল। কিছুক্ষণ আগে একটা ফিজিক্সের ম্যাথ করলাম। এর সাথে বল বা ফোর্সের এসআই একক হচ্ছে নিউটন বা কেজি মিটার পার সেকেন্ড। এখানে মনে রাখবে 1 নিউটন সমান হয়ে থাকে 1 KG metre per second square. পুরো মুখস্থ যায় আমার, এই যে যেগুলো করিয়ে দিচ্ছি এইগুলো মুখস্থ চাই, কারণ এগুলোই আগে আগে কাজে লাগবে। একটি NH4 whole 2 SO4 অণুতে কতগুলি পরমাণু উপস্থিত রয়েছে? খুবই সোজা, অনেকজন তোমাদের কাছে কঠিন লাগতে পারে। এই লেখাটা অ্যাকচুয়ালি আসে এরকম ভাবে NH4 whole 2 SO4। এবার বলছে এখানে কতগুলি পরমাণু আছে, এই যে ব্র্যাকেটের বাইরে 2 রয়েছে, এটা যখন ব্র্যাকেটের ভেতরে যাবে তখন সবার সাথে 2 দিয়ে গুণ হয়ে যাবে। তাই এন এর সাথে কিছু নয় মানে 1 আছে, তাহলে 1কে 2 দিয়ে গুণ করলে কি হয় 2 হয়ে যায়। H4 আছে, তাহলে 4কে 2 দিয়ে গুণ করলে কি হবে 8, H8 হয়ে যাবে। এখানে S আছে এবং O4 আছে। এবার দেখো N2 মানে হচ্ছে কি এখানে 2, এখানে H8 মানে হচ্ছে 8, 10টা, এখানে S কিছু নাই মানে হচ্ছে 1টা, এখানে ওর সাথে 4 আছে 4টা, তাহলে 2 8 10, 10 1 11, 11 4 কত হচ্ছে 15, তাহলে 15টি পরমাণু উপস্থিত রয়েছে। অ্যান্সার কি হয়ে যাবে 15, অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। খুবই সহজ, যারা জানতে না শিখে গেলে I hope, তো রিভিশন করবে মুখস্থ হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন, ড্যাশের গুণফল হিসাবে ভরবেগ পরিমাপ করা। তো এর থেকে সহজ কি, ভরবেগ বা momentum P is equal to কি হয়ে থাকে M into V। এটাও তোমাদের একটা ফর্মুলা মুখস্থ করবে, এখান থেকে ফিজিক্সের ম্যাথও পেয়ে যাবে। তো পি হচ্ছে মোমেন্টাম বা ভরবেগ, ওকে, এম হচ্ছে মাস মানে হচ্ছে ভর, এবং ভি হচ্ছে ভেলোসিটি বা বেগ। তাহলে ভর ইন্টু বেগ, ভর বেগের, তাহলে ভর এবং বেগের গুণফল হবে। তাহলে অ্যান্সার কি হয়ে যাবে অপশন সি, যে ভর এবং বেগের গুণফল হচ্ছে ভরবেগ। এখানে formula again P is equal to হয়ে থাকে এম ইন্টু ভি। দেখো বাংলাতে লিখে দিয়েছি, তো যারা বাংলা মিডিয়ামে প্রিপারেশন নিচ্ছ তোমাদের জন্য খুব ভালোভাবে নোটস বানিয়ে দিয়েছি, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, ঋণাত্মক ত্বরণ ড্যাশের বিপরীত দিকে হয়, কি হবে বলো?
তো মনে রাখবে ঋণাত্মক ত্বরণ বেগের বিপরীত দিকে হয়, বেগ বা ভেলোসিটির বিপরীত দিকে হয়। এখানে মনে রাখবে ঋণাত্মক ত্বরণকে মন্দনও বলা হয়। ওকে, তো মন্দন বা ঋণাত্মক ত্বরণ হলো যখন বস্তু ত্বরণ বেগের বিপরীত দিকে হয় তখন তাকে ঋণাত্মক ত্বরণ বা মন্দন বলা হয়। তো অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। মেন্ডেলিফের পর্যায় সারণীতে মৌলগুলির ধর্ম তাদের কোন বৈশিষ্ট্য অনুযায়ী পর্যায়ক্রমিকভাবে পুনরাবৃত্ত হয়? তো এখানে মেন্ডেলিফের পর্যায় সারণী বলেছে। তো মেন্ডেলিফের পর্যায় সারণী মনে রাখবে মৌলগুলোকে তাদের পারমাণবিক ভর বা অ্যাটমিক মাস অনুযায়ী সাজানো হয়েছে। তো পুরো মুখস্থ করবে। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এগেন একদম ডিটেলসে পর্যায় সারণী পড়বো, প্রত্যেক ক্লাসে যতবার তোমাদের পর্যায় সারণী থেকে প্রশ্ন আসবে ততবার একই জিনিস রিভিশন করব, যাতে একদম ব্যাপারটা যখন 30 নম্বর ক্লাসে আমরা পৌঁছাবো, 30টা অল 30 সেট, তখন যেন সবার মুখস্থ হয়ে যায় মেন্ডেলিফের পর্যায় সারণী। সবার প্রথম আমাদের যেটা মুখস্থ করতে হবে যে যখন মেন্ডেলিফ তার কাজ শুরু করেছিল তখন জ্ঞাত মৌলের সংখ্যা ছিল কত? 63টা। দেখো নিউল্যান্ডের অক্টেভ সহ 56টা ছিল তখন, কিন্তু মেন্ডেলিফের সময় কতগুলো ছিল? 63টা। এটা মুখস্থ করবে। এর সাথে মেন্ডেলিফের পর্যায় সারণীতে বর্তমান উলম্ব সারিগুলোকে শ্রেণী এবং অনুভূমিক সারিগুলোকে পর্যায়। ওকে, এটা শ্রেণী বা গ্রুপ এবং পর্যায় বা পিরিয়ড বলা হয়। ওকে, মুখস্থ করবে। এর সাথে 1872 সালে জার্মানির এক বিজ্ঞান জার্নালে মেন্ডেলিফের পর্যায় সারণী প্রকাশিত হয়েছিল। পরীক্ষায় ডাইরেক্ট আসবে যে মেন্ডেলিফের পর্যায় সারণী কবে প্রকাশিত হয়েছিল? 1872 সালে জার্মানির এক বিজ্ঞান জার্নালে। এর সাথে মুখস্থ করবে মেন্ডেলিফের যে পর্যায় সারণী, সেই পর্যায় সারণীতে মৌলগুলোকে পারমাণবিক ভর বা অ্যাটমিক মাসের ক্রমবর্ধমান ক্রম অনুযায়ী সাজানো হয়েছিল, যেটা আজকের পরীক্ষার প্রশ্নের অ্যান্সার। পুরো মুখস্থ হয়ে গেল তোমাদের। এর সাথে মেন্ডেলিফ তার পর্যায় সারণীতে কয়েকটি ফাঁকা স্থান রেখেছিল, উদাহরণস্বরূপ স্ক্যান্ডিয়াম, গ্যালিয়াম, জার্মেনিয়ামের পরে আবিষ্কৃত হয়েছিল এগুলো। এদের ধর্মসমূহ দেখো, স্ক্যান্ডিয়াম হচ্ছে একা বোরন, গ্যালিয়াম হচ্ছে একা অ্যালুমিনিয়াম এবং জার্মেনিয়াম হচ্ছে একা সিলিকনের অনুরূপ। তো এইগুলো একটু মুখস্থ করবে, ডাইরেক্ট এইগুলোই ঘুরিয়ে ফিরিয়ে লাইন বাই লাইন তুলে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে। এইগুলো হচ্ছে ncert বইয়ের ডাটা, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, সব থেকে সহজ প্রশ্ন, মুখস্থ চাই আমার, 1 কিলো ওয়াট আওয়ার সমান কত জুল হয়ে থাকে? তো 1 কিলো ওয়াট আওয়ার সমান হয়ে থাকে 3.6 into 10 to the power 6 joule. এটা অনেক সময় 36 into 10 to the power 5 জুলও দেখায়। এবার যেটা অপশানে থাকবে, হয় 3.6 থাকবে, নাহলে 36 থাকবে। 3.6 থাকলে 10 to the power 6 joule, 36 থাকলে 10 to the power 5 joule. দুটোই সেম, মুখস্থ করবে, কমন পাবে। একটি পরমাণুর নিউট্রন সংখ্যা এর সমান হচ্ছে কোনটা? তো মনে রাখবে একটি পরমাণুর নিউট্রন সংখ্যা ভর সংখ্যা মাইনাস পারমাণবিক সংখ্যার সমান হয়। এখানে মনে রাখবে পরমাণু নিউক্লিয়াসে প্রোটন সংখ্যা পারমাণবিক সংখ্যার সমান হয়।
একটি নিরপেক্ষ পরমাণুতে ইলেকট্রন সংখ্যা প্রোটন সংখ্যার সমান হয় এবং পরমাণুর ভর সংখ্যা নিউক্লিয়াসের প্রোটন এবং নিউট্রন সংখ্যার সমষ্টি হয়। এর সাথে মুখস্থ করবে নিউট্রনের সংখ্যা পরমাণুর ভর সংখ্যা এবং পারমাণবিক সংখ্যার পার্থক্যের সমান হয়। তো এখানে নিউট্রনের সংখ্যা জিজ্ঞেস করেছে, তাহলে কি ভর সংখ্যা মাইনাস পারমাণবিক সংখ্যা, সেটাই জিজ্ঞেস করেছে। তো এই চারটে টপিক তোমাকে মুখস্থ করতে হবে। এগেন এই চারটেই কিন্তু হচ্ছে ncert র ডাটা। রেনভিয়ার নোড হলো কিছু আণুবীক্ষণিক ফাঁক যা দেখতে পাওয়া যায় নিম্নোক্ত কোথায়? তো রেনভিয়ারের নোড হচ্ছে কিছু আণুবীক্ষণিক ফাঁক যেগুলো দেখতে পাওয়া যায় মায়ালিনেটেড অ্যাক্সনের মধ্যে। তো অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। রেনভিয়ারের নোডগুলি যা মাইলিন শীথ গ্যাপ নামে পরিচিত, এটি মেলিনেটেড অ্যাক্সন বরাবর ঘটে যেখানে অ্যাক্সোলেমার বহিরাগত স্থানের সংস্পর্শে আসে। এগুলো একটু কঠিন, বাট মুখস্থ করবে, প্রিভিয়াসে যেহেতু রিপিট হয় অনেক প্রশ্ন। একটি সার্চ লাইটের প্রতিফলকটি হলো কেমন? তো একটি সার্চ লাইটের প্রতিফলক হবে অবতল দর্পণ বা কনকেভ মিরর। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এবার দেখো অবতল দর্পণের বেশিরভাগ টর্চ, গাড়ির headlight, flash light, search light এগুলো সব হয়ে থাকে অবতল দর্পণ। পরীক্ষা মুখস্থ করবে, ঘুরিয়ে ফিরিয়ে বারবার পরীক্ষায় প্রশ্ন আসে। দেখো আমরা আমাদের মুখের বৃহত্তম চিত্র দেখতে যে সেভিং আয়না দেখি সেটা হচ্ছে অবতল আয়না, ওকে, বা অবতল দর্পণ। ডেন্টিস্টরা রোগীর দাঁতের বৃহত্তর চিত্র দেখতে একটা দেখবে এরকম গোল বা একটা জিনিস দিয়ে আমাদের দাঁতের ভেতর বা মুখের ভেতর দেখে, তো সেটা হচ্ছে এই অবতল আয়না বা অবতল দর্পণ। দেখো আয়না এবং দর্পণ এক, মিরর, ঠিক আছে। এর সাথে মুখস্থ করবে সৌরচুলিতে তাপ উৎপাদন করার জন্য সূর্যালোকে ঘনীভূত করতে বড় অবতল আয়না ব্যবহার করা হয়। তো এটা মুখস্থ করে নেবে, লাইন বাই লাইন পরীক্ষায় মুখস্থ, পরীক্ষায় আসবে যে কোনো একটা। এগেন ncert পেয়ে যাচ্ছ তোমরা, এর থেকে আর বেস্ট কি করবো তোমাদের জন্য। নিম্নলিখিত কোনটি হচ্ছে স্যাপ্রোটফ? স্যাপ্রোটফ হচ্ছে কি? তো স্যাপ্রোটফ হচ্ছে মাশরুম। এবার স্যাপ্রোটফ এটা কি অ্যাকচুয়ালি? তো মনে রাখবে যে সমস্ত জীব মৃত এবং ক্ষয়প্রাপ্ত জীবকে খাওয়ায় তাদেরকে স্যাপ্রোটফ বলে। উদাহরণস্বরূপ ছত্রাক যা খাদ্য ক্ষয় করে, ব্যাকটেরিয়া বা মৃত গাছপালা ক্ষয় করে। তাহলে অপশন ডি হয়ে যাচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। লাস্ট প্রশ্ন, লাল পিঁপড়ের দেহে কোন অ্যাসিড উপস্থিত থাকে বা লাল পিঁপড়ের হুলে কোন অ্যাসিড? এর থেকে সহজ প্রশ্ন আসতে পারে না, একটা কমন তো তোমরা পেয়ে গেছো। অ্যান্সার কি হয়ে যাচ্ছে? Formic acid. Again এর সাথে মুখস্থ করবো টমেটোতে থাকে অক্সালিক অ্যাসিড, পিঁপড়ের হুলে, বোলতার হুলে এবং বিচুটি পাতা, এই সবগুলোতে থাকে ফর্মিক অ্যাসিড। এবং মনে রাখবে ফর্মিক অ্যাসিডের আরেকটা নাম হচ্ছে মিথানোয়িক অ্যাসিড। এবার অনেক সময় এখন আমি দেখেছি তোমাদের এনটিপিসি পরীক্ষা এসেছিল, ওকে, একটু স্ট্যান্ডার্ড করে, তো ফর্মিক অ্যাসিডের জায়গায় ফর্মিক অ্যাসিড তোমার অপশনই দেবে না, সেখানে মিথানোয়িক, ওকে, মিথানোয়িক অ্যাসিড অপশানে দিয়ে দেবে। তুমি জেনে তুমি পড়ে রেখেছো যে ফর্মিক অ্যাসিড থাকে, ফর্মিক অ্যাসিড অপশন হয়, তাহলে হয়তো প্রশ্নটা ভুল, কিন্তু অ্যান্সার প্রশ্ন ঠিকই হবে, অপশন ডি তখন অ্যান্সার হবে মিথানোয়িক অ্যাসিড। ওকে, কে কে জানতে না একটু কমেন্ট করে জানিও যে ফর্মিক অ্যাসিড এটা মিথানোয়িক অ্যাসিড নামে পরিচিত। ওকে, তাহলে অল 20 সেট 1 বা এই যে শিফটটা করালাম, অল 20 general science আমরা ডিসকাস করলাম উইথ এক্সট্রা ডিটেলস। এর থেকে নতুনভাবে কিছু পড়তে হবে তোমাদের মনে হয় না, অবশ্যই তোমরা যে কোনো একটা টেক্সট বই পড়বে, পারলে ncert পড়ো, খুব ভালো তোমাদের জন্য। অ্যান্ড কত অ্যান্সার করতে পারলে কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন তাহলে সাবস্ক্রাইব করো, ALP বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও ভিডিওটা। এবং এগেন তোমাদের জন্য এই দুটো STUDY MATERIAL available, 3000 general science, এই যে ক্লাসটা করালাম এটা পুরোটাই এই নোটসটার মধ্যে 3000 জেনারেল সায়েন্সের মধ্যে দেওয়া আছে। তো এই যে তোমাদের টোটাল এখানে গ্রুপ ডি 96টা শিফট এবং ALP 30টা শিফট। তো ALP 30টা শিফটের মধ্যে আজকে যে শিফটটা করালাম সেটার মধ্যে আছে, এবং আলাদাভাবে এই ALP এবং এটা আলাদাভাবে 404টা ফিজিক্স অ্যান্ড ম্যাথও তোমরা এখানে পেয়ে যাবে ALP এবং গ্রুপ ডি পরীক্ষায় আসা। তো খুব ভালোভাবে মুখস্থ করো। এবং তোমাদের জিকেও তো আসবে, তো জিকের জন্য এনটিপিসিটা কমপ্লিট করে নাও, এরকমভাবে এক্সট্রা ডিটেলস দিয়ে করানো আছে। ভিডিও ডেসক্রিপশনে এই দুটো নোটের PDF লিঙ্কও পেয়ে যাবে এবং তার সাথে ভিডিও প্লেলিস্টও পেয়ে যাবে, যেখান থেকে হোক কমপ্লিট করো। এবং এই দুটি নোটস কেউ যদি হোয়াটসঅ্যাপ মাধ্যমে বাই করতে চাও, এই হোয়াটসঅ্যাপ নাম্বারেও তোমরা আমাকে মেসেজ করতে পারো। And thank you for watching. কেমন লাগলো অবশ্যই জানিও। ওকে, প্রথম ক্লাস আমাদের। Thank you.